আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আল্লাহ পাক সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। এই শুভকামনায় জীবনের নতুন অভিজ্ঞতা থেকে আজকে কথা বলবো। আমার জীবনে কখনো আমি মাছ মারি নাই, আজকে আসছি এই নৌকায়, দেখবো যে কিভাবে মাছ মারে। আমি মাছ মারার জন্য আজকে এখন নৌকার মধ্যে নদীতে আছি, দেখবো যে কিভাবে মাছ মারে এই ছোট জাল দিয়ে। খুবই ছোট একটা জাল, এই ছোট জাল দিয়ে মাছ মারে কিভাবে এটা আমার জানা নাই। আর মাছ শুধু কিনেই চলেছি সারা জীবন, কিন্তু কিভাবে মারে এটা আমি এখনো উপলব্ধি করতে পারি নাই আর কি। বা এরকম কোনো নৌকায় আমি কখনো উঠি নাই বা দেখিও নাই কখনো। আজকে দেখার জন্য আসছি অনেক ভোরবেলায় থেকে আমি অপেক্ষা করতেছি। অপেক্ষা করতে করতে এখন আর কি দেখবো যে কিভাবে মাছগুলা মারে, জালগুলা ফেলে কিভাবে, এটা দেখার চেষ্টা করতেছি নৌকায় করে। আমি আপনাদেরও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ যে মানুষ জীবিকা নির্বাহ করে কিভাবে, কিভাবে মানুষ উপার্জন করে নদীর মধ্যে, কিভাবে মানুষ নৌকা দিয়ে মাছ মারে। যে মাছগুলো আমরা বাজারে সচরাচর কিনে খাই, সেই মাছগুলো মানুষ ধরে কিভাবে, এটাই জানার জন্য আমি আপনাদের সাথে আছি আর কি। আসলে মাছটা মারে হইল জালটা যখন ফেলে, জাল ফেলার সময় একটা 7 আপের বোতল বা একটা যে কোনো একটা বোতল আর কি, খালি বোতল জালের মাথায় বেঁধে দেওয়া হয়। বেঁধে দেওয়ার পরে এই জালটা একজনে নৌকা চালায় আর একজনে জালটা ফেলে। ভাসতে ভাসতে জাল অনেক দূরে চলে যায়। নৌকা নিয়েও যারা নৌকা চালায় তাদের অনেক পরিশ্রম, কারণ বারে বারে ঘোরা লাগে, মানে কয়েকটা ঘোরানি দেওয়া লাগে আর কি নদীর মধ্যে। এটা দিয়ে নদীতে হয়তো বড় মাছ ধরা যায় আর কি, এই জালটা দিয়ে নদীতে বড় মাছ ধরা যায়। আমি আছি নদীতে, যে মাছ ধরে সে আছে, আর একজন আছে নৌকা চালায়। এই যে একজন নৌকা চালাইতেছে উল্টোভাবে নৌকা চালাইতেছে আর কি। কিভাবে চালায় আমি আসলে এরকম পরিস্থিতি দেখি নাই কখনো, আজকে প্রথম দেখলাম। আরো নৌকা আছে, আরও নৌকালারা মাছ ধরতেছে। এখন হইলো মাছ জাল উঠাইতেছে, জাল উঠাইলে দেখবো যে কিভাবে মাছ আটকায়। আসলে এইটা আমি দেখার জন্য এবং কি আপনাদেরকে দেখানোর জন্য আর কি আমি চেষ্টা করতেছি আর কি, যে আমি নিজে উপভোগ করতেছি যে মাছ ধরার যে পরিস্থিতিটা, এটা আমি নিজে উপভোগ করতেছি যে কিভাবে মাছটা ধরে। জালটা এখন উঠাইতেছে, অল্প সময়, অনলি 10 মিনিট আর কি, 10 মিনিটের মধ্যে আর কি জাল ফেলানো এবং উঠানো, এই সিস্টেমে উঠাইতেছে আর কি। আসলে মানুষ কত পরিশ্রম করে যে এই শীতের মধ্যে নৌকার মধ্যে করে, নদীতে প্রচুর বাতাস, আর পানির উপরে এমনি ঠান্ডা, তারপরে এলো বাতাস। এই বাতাসের মধ্যে মানুষ কত পরিশ্রম করে কাজ করে জীবিকা নির্বাহ করার জন্য। এটাই আর কি আমার দেখার ইচ্ছা ছিল আর কি, অনেক আগে থেকেই দেখার ইচ্ছা ছিল যে আমি দেখব। আসলে সারা জীবন তো শুধু বাজারেই গেলাম, বাজারে যাওয়ার পরে তো শুধু মাছ কিনলাম যে ভাই একটা ভালো মাছ দাও, কিন্তু বাজারে যে মাছ কিভাবে যায় এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল যে মাছ কিভাবে বাজারে নিয়ে যায় মানুষ। আসলে মাছটা তো আর হইলো প্রত্যেকটা মানুষের ঘরে থাকে না বা ওই খাঁচার ভিতরেও থাকে না। মাছগুলা নদীর থেকে বিলের মধ্যে এভাবেই মারে, এভাবেই ধরে, এভাবে ধরার পরে আর কি বাজারজাত করা হয়। তো সারা রাত্রি সারাদিন এইভাবে মাছ ধরার পরে মানুষ হইলো মাছগুলোরে বাজারে নিয়ে যায়। তারপরে আমরা যারা কিনে খাই তাদের হাতের নাগালে পৌঁছে দেয়। কিন্তু মাছটা মানুষের হাতের নাগালে পৌঁছানোর আগে যে কতটুকু পরিশ্রম, এটা শুধু যারা মাছ ধরে তারাই শুধু বলতে পারবে যে কতটুকু পরিশ্রম করে এরা।
সকালে সকালে এই কাম হয়েছে।
কি হলো, কি হলো, এটা
গেছে, মাছ গেছে, হুম।
গেছে গা।
ফাঁসা তো বড়টা।
আহা, মাছ একটা ছুটে গেছে। এখন পর্যন্ত আমরা একটা মাছও পাই নাই, একটা মাছও আমাদের সৌভাগ্যে হয় নাই আর কি। তো একটা মাছ ধরছিল কিন্তু মাছটা ছুটে গেছে। দেখি আরো চেষ্টা করবো আর কি যে মাছটা কিভাবে ধরে।
আসলে এত পরিশ্রম করার পরে যদি একটা মাছ ধরে বা জালে আটকায়, তাইলে হয়তো মনের ভিতরে শান্তি লাগবে। তো এই ঠান্ডার মধ্যে প্রচুর বাতাস, এই বাতাসের মধ্যে বসে আছি শুধু দেখার জন্য। আর আমার তো অল্প সময়, যে আমি অল্প সময় বাতাসের মধ্যে থাকবো, কিন্তু এরা তো দিনের পর দিন, রাতের পর রাত এভাবেই দিন রাত পার করে, শুধু পরিবার পরিজনকে দুবেলা খাবার দেওয়ার জন্য, দু একবেলা ভালো খাবে এই আশায়। মানুষ পরিবার পরিজনকে সুরক্ষা দেওয়ার জন্য, ভালো রাখার জন্য, একটু ভালো থাকার জন্য, ছেলে মেয়েকে ভালো লেখাপড়া করানোর জন্য যে পরিশ্রম করে, এই পরিশ্রমটা আসলে অনেক অনেক কঠিন। আবার জাল ফেলানো হচ্ছে, দেখি এবার কি হয়। মাছ তো ধরে না, খালি এলো পরিশ্রমটাই এলো বেশি। সকাল থেকে খালি পরিশ্রমই করতেছি, একটা মাছও এখন পর্যন্ত পাওয়া যায় নাই। দেখি পরবর্তীতে কোনো মাছ পাওয়া যায় নাকি। মাছ আজকে ধরমই, আজকে যা থাই কপালে, আল্লাহ পাক যদি সহায় থাকে তাহলে মাছ আজকে ইনশাল্লাহ ধরবো।
ভিতরে
নদী পাড়ের এলাকা কিভাবে ভাঙছে, জায়গা, রাস্তাগুলো কিভাবে ভেঙে গেছে। অনেকেই মাছ ধরার জন্য আসছে, অনেকেই মাছ ধরতেছে, আমরাও চেষ্টা করতেছি যে একটা মাছ পাই কিনা দেখি। যদি একটা মাছ না পাই তাহলে তো জীবনের সার্থক হইল না। সুন্দর একটা মাছ ধরলাম কেবলমাত্র। ও এই রাখ, পানি দিস না, পানি দিস না। সেই সুন্দর একটা আইড় মাছ ধরা হয়েছে আর কি। দেখ এখন মনটা একটু খুশি লাগতাছে আমার, একটা মাছ ধরলাম, তাও একটা মাছ ধরা হয়েছে, সেই সুন্দর বড় আছে।
ধাওয়া শুনতে পারলে আসছে না, অনেক আগে আসছে। কয়েকটা মুখ গেছে, ছোট মাছ না। একটা মুখে ওরে
ও ইয়ে মেলা মেলা জালের মধ্যে আটকে গেছে গা,
শিখে নাই, শিখে নাই, শিখের ওখান দিয়ে তো
মুখের ভিতর দিয়ে গেছে গা।
যাক, অবশেষে একটা মাছ ধরা হইল। তো আজকে ভালো লাগলো আর কি, যে মাছটা ধরে অনেক ভালো লাগলো। জাল ফেলাইতেছি, জাল ফেলানো শেষে আর কি দেখবো যে কি পরিস্থিতি হয়। আবার নতুন করে জাল ফেলানো হচ্ছে। একজনে জাল ফেলে আর একজনে নৌকা ডাইনে বাই ডাইনে বাই নিয়ে যায়, কারণ জালগুলো প্রায় 400-500 মিটার লম্বা। এই লম্বা জালগুলো ফেলতে হয়, আবার ঘুরে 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 আবার উঠাইতে হয়।
খুব
এত টাইমে, সকাল থেকে এত টাইমে আমরা একটা মাছ ধরতে পেরেছি মাত্র, একটা আড়ি মাছ ধরতে পেরেছি। আমরা এখন আবার জাল উঠাইতেছি, উঠাই দেখবো যে এখন যদি একটা মাছ ধরার
হ্যালো, এখন পাই নেই, এই জাল উপরে ফেলা। হ্যাঁ, হয়তো উপরে থাকবে, মিলতে না।
মাছ ধরতে পারে। জাল টান দিছে তো এই জন্য মামা বলতেছে যে মাছ ধরতে আটকাইতে পারে জালের মধ্যে, দেখি যে কীরকম মাছ আটকাইছে।
চলে যায় না,
অবশেষে আরেকটি মাছ ধরা হলো, মোট 3টি মাছ ধরা হয়েছে। এরকম আইলেই তো ভালো লাগে না মামা?
ওই কথা থেকে আর ওর সামনে নিয়ে যাওয়া সমস্যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই,
বাইরে
খালি আর মাছ নে। মোট 3টি মাছ ধরা হলো, একটা দুইটা হলো আইড় মাছ, একটা হলো কালবাউস।
সামনে কেমন তো দেয় না
বড় আছে কত, 1 কেজি না 2 কেজি?
তৈরি আমি
দেখ আবার সুইটা যায় না জানি আবার।
কি শুধু শুধু রেখে দিলাম।
ছোট কথায়, ছোট কথায়।
দাদা খাল শুনে থাক।
বনে গেলে তাকে হুমান দিয়ে হারাস নাকি? বাদ শেষ।
না, বড় মাছ, মেলা বড় মাছ এটা।
হ্যাঁ।